আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Sharmin Kitchen-এ সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাল শাক ভাজা রান্না করার রেসিপি। আমি এখানে লাল শাক ভাজি করার জন্য ধুয়ে পরিষ্কার করে শাকগুলো কেটে নিয়েছি। আপনারা অবশ্যই যদি এই রেসিপিটা তৈরি করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি একটি কড়াই বসিয়ে গরম করে দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ রসুন কুচি করা। পেঁয়াজ রসুনগুলো হালকা বাদামি করে ভেজে সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এখানে মশলা অ্যাড করব। যদি আমি পানি অ্যাড না করে মশলাগুলো দিই তাহলে আমার মশলাগুলো পুড়ে যাবে, তাই জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে আপনারা মশলাগুলো অ্যাড করবেন। এখানে আমি সবগুলো মশলা দেওয়ার পর আলু দিয়ে ঢাকনা দিয়ে আমি এখন শাকগুলো দিয়ে ঢেকে দিয়েছি। আমি এখন দেখুন আমার শাকগুলো মিশে গেছে। এখন আমি নাড়া দিয়ে দিব। অল্প সময়ের মধ্যে যদি আপনারা রান্না করতে চান তাহলে আমার টিপস ফলো করবেন। অবশ্যই আপনারা যদি এভাবে রান্না করে থাকেন তাহলে আমাকে জানাবেন। আমি এখানে কাঁচামরিচ কুচি দিয়ে রান্না, আমি শাকের মধ্যে কাঁচামরিচ বেশি দিয়েছি কেননা আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব। আপনারা যদি লঙ্কার গুঁড়ো দেন তাহলে এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করতে হবে, কম দিলেই চলবে। এখানে আমি কিছু ধনিয়া পাতা অ্যাড করেছি। ধনিয়া পাতা দেওয়ার পর আমার রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা লোভনীয় হয়েছে এই শাক ভাজা। আপনারা অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা বাড়িতে তৈরি করে নিতে পারেন। ছোট বড় সবাই শাক ভাজা পছন্দ করে আপনারা একবার হলেও ট্রাই করবেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।